Ambulance শুনলেই আমাদের মনে পড়ে অসুস্থ মানুষের জীবন বাঁচানোর চেষ্টা। কিন্তু জানেন কি, এখন গাছের জন্যেও আছে অ্যাম্বুলেন্স? চেন্নাই শহরে চালু হয়েছে ভারতের প্রথম Tree Ambulance, যা অসুস্থ, উপড়ে পড়া কিংবা পরিচর্যার অভাবে দুর্বল হয়ে পড়া গাছকে বাঁচাতে ছুটে যায়। এই মোবাইল ইউনিটে থাকে জল, জৈব সার, চিকিৎসার সরঞ্জাম এবং এমনকি গাছ তোলার ছোট ক্রেনও। সাথে থাকে প্রশিক্ষিত দল, যারা জানে কিভাবে গাছকে সুস্থ করে তোলা যায়। ভারত শুধু নয়, কেনিয়ার নাইরোবিতে চালু হয়েছে আরবান ট্রি ক্লিনিক। সিঙ্গাপুরে চলছে ভার্টিক্যাল গার্ডেন সাপোর্ট সিস্টেম এবং জার্মানি, অস্ট্রেলিয়াতেও গাছ রক্ষায় মোবাইল সেবা ব্যবস্থা চালু হয়েছে। গাছ বাঁচলে বাঁচবে পৃথিবী। কারণ প্রতিটি গাছ শুধু ছায়া বা অক্সিজেন দেয় না, গাছ মানেই প্রাণ। Tree Ambulance প্রকৃতির জন্যে এক জরুরি সেবা। আসুন, আমরা সবাই মিলেই হই এই সবুজ বিপ্লবের অংশ। ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।